বন্ধুরা, welcome to Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আজকে East Bengal প্র্যাকটিসের বেশ কয়েকটি ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করব। হীরা মণ্ডল তিনি কিন্তু অনেকদিন পর East Bengal প্র্যাকটিসে পুরোপুরি সুস্থ হয়ে জয়েন করলেন। তো ফার্স্ট লেগে জামশেদপুর ম্যাচের ঠিক আগে আগেই হীরা মণ্ডলকে তৎকালীন অ্যাসিস্ট্যান্ট কোচ বিনো জর্জ তিনি East Bengal প্র্যাকটিসে ডেকেছিলেন, কিন্তু দুদিন প্র্যাকটিস করার পর তিনি একটি চোট পান এবং সেই চোট থেকে সেরে উঠতে তার কিন্তু বেশ কিছুটা সময় লেগে গেল। রিহ্যাব করার পর তিনি কিন্তু আজকে সিনিয়র টিমের প্র্যাকটিসে যোগ দিয়েছেন। কিন্তু যেটা এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, Richard Celis East Bengal এর নতুন বিদেশি এবং যাকে নিয়ে East Bengal সাপোর্টার্সের মধ্যে কিন্তু অনেক অনেক প্রত্যাশা রয়েছে, Richard Celis তিনি কিন্তু আজকে প্র্যাকটিসে যোগ দিয়েছেন। যদিও আজকের ফার্স্ট ডে থেকে খুব কিছু বলা উচিত নয়, তবে এইটুকু বলতে পারি যে Richard Celis তিনি যে খুব আনফিট এরকম নয়, আবার তিনি যে খুব ফিট এরকমও নয়। তার ফিটনেস ইনক্রিজ করতে হবে, কিন্তু একেবারেই যে ক্লেটন সিলভা, ডিমিট্রিওস দিয়ামান্তাকোসের মধ্যে এতটাও আনফিট এইরকম কিন্তু নয়। তো প্রথম দিন কিছুটা তাকে ভালোই লেগেছে, নজর কেড়েছে সেটা ফার্স্ট দিন বলা কোনোভাবেই সম্ভব নয়। তবে এইটুকু বলতে পারি, প্রথম দিনের প্র্যাকটিস দেখে কিন্তু তাকে যে খুব খারাপ লেগেছে এইরকমটা কিন্তু আমরা বলতে পারি না। তো সব মিলিয়ে আশা করব সামনের দিনগুলোতে Richard Celis আরও ভালো পারফরমেন্স উপহার দেবেন এবং প্র্যাকটিসে তাকে আরও আমরা স্বমহিমায় দেখতে পাবো। সো এটা যদি হয় তাহলে তো অবশ্যই East Bengal সাপোর্টার্সদের কিছুটা হলেও চিন্তা কমবে, কারণ এই মুহূর্তে East Bengal সাপোর্টার্সদের ফরেনার সিলেকশন নিয়ে ম্যানেজমেন্টের উপর প্রচুর প্রচুর ক্ষোভ রয়েছে, আমারও পার্সোনালি রয়েছে। তো Richard Celis যদি কিছু ভালো কিছু করতে পারেন, হয়তো East Bengal এর যে রিমাইন্ডার অফ the ISL এবং পরবর্তীকালে সুপার কাপ এবং AFC কাপের ম্যাচেসগুলোতে কিছুটা হলেও সুবিধা হতে পারে। তো দেখা যাক কী হয়। অবশ্যই Richard সেলিসের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এবং আশা করব তিনি ISL ভালো পারফরমেন্স উপহার দেবেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, মনে করো আমাদের সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।